আর দেশের গান গাই আরো।
আমাদের ভালোবাসা দেশের গান তীরহারা তীরহারায়
তীরহারা, হ্যাঁ, স্টার্ট প্লিজ।
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
ও ও
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, যতই ঝড় উঠুক সাগরে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনে রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানে না, জানে না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারা তো ভুলে কবু দেখে না, জীবনে রঙে মনকে টানে না।
বৈশাখের ওই রুদ্র ঝড়ে
আকাশে যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়।
ও
ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশে যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যত যে সাগর মাঝি রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
क्या बात, क्या बात, thank you very much. আচ্ছা, অলমোস্ট।